আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই দৈনন্দিন জীবনে পাওয়া না পাওয়া, চাওয়া না চাওয়া, আনন্দ বেদনা, দুঃখ কষ্ট, হতাশা, আনন্দে উদ্বেলিত হওয়া, সমস্ত কিছুর শেষে একটা প্রশান্তি যদি আমরা পেতে চাই, তাহলে বলতে হবে আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যিনি সারা জাহানের মালিক। অর্থাৎ আমাদের এই দৈনন্দিন জীবনে আমরা যা কিছু করছি, যে সামর্থ্য আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই সমস্ত কিছুর শেষে আমরা যদি হতাশ হয়ে যাই, তারপরও আমাদের বলতে হবে আলহামদুলিল্লাহ। দেখুন, আমরা আল্লাহর কাছে নানাভাবে প্রার্থনা করি, দোয়া চাই, দরখাস্ত দেই, কিন্তু দরখাস্তের ফরম্যাট কি হবে, কিভাবে আল্লাহর কাছে আমরা চাইব, তার সর্বশ্রেষ্ঠ ফরম্যাটটি নিয়ে আজকে আমি কথা বলবো। পবিত্র কোরআনের প্রথম যে সূরাটি সূরাতুল ফাতিহা, এই সূরাটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ দরখাস্তের ফরম্যাট। দেখুন, আমি কোনো ইসলামিক চিন্তাবিদ, স্কলার বা বক্তা নই। আমি আমার ধর্মের এই মহাগ্রন্থটি পড়ে আমি যেটুকু বুঝেছি সেটুকুই শেয়ার করব। আমরা যখন দুঃখ, ক্লেশ, হতাশায় নিমজ্জিত হই, তখন আমরা আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহর কাছে সাহায্য চাওয়ার বিভিন্ন নানান দোয়া আছে। তো আমার কাছে মনে হলো সর্বশ্রেষ্ঠ দোয়াটি হচ্ছে সূরা ফাতিহা। দেখুন, আমরা যদি কোথাও কোনো দরখাস্ত লিখি কোনো কিছু পাওয়ার জন্য, আমরা কিন্তু সুন্দরভাবে একটা ফরম্যাটে লিখি। বরাবর অধ্যক্ষ, মাননীয় উপাচার্য ঢাকা বিশ্ববিদ্যালয়, কিংবা বরাবর চেয়ারম্যান অমুক, আপনার কৃতজ্ঞতা, আপনার গুণাবলী, আপনার নিজ গুণে, কিংবা অতএব আপনার মহোদয় দয়া করে আমাকে অমুক এটি মঞ্জুর করুন। আমরা এইভাবে কিন্তু দরখাস্ত লিখি। আল্লাহর কাছে যখন আমরা চাইব, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যার কাছে আমাকে ফিরে যেতে হবে, তার দোয়ার দরখাস্তটি যে ফরম্যাটটিকে আল্লাহ দিবেন না, এটি কি হয়? সূরা ফাতিহা হচ্ছে সেই সর্বশ্রেষ্ঠ দরখাস্তের ফরম্যাট। দেখুন, একটু মিলিয়ে নিই। সূরা ফাতিহা শুরুতে আমরা বিসমিল্লাহ দিয়ে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমরা যেরকম লিখি বরাবর অধ্যক্ষ অমুক কলেজ অমুক, তারপর আমরা বলছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য যিনি সারা জাহানের মালিক। অর্থাৎ এই মহাবিশ্বের সৃষ্টিকর্তার কাছে দরখাস্ত লেখার আগে তাকে অ্যাড্রেসিং করতে হবে তার গুণাবলী। যিনি সারা পৃথিবীর মালিক তার একমাত্র আমি প্রশংসা করছি। তারপর আমরা বলছি আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু অতি দয়াবান, অসীম দয়ালু অত্যন্ত মেহেরবান। গুণাবলীগুলি বলছি যে আল্লাহ তুমি এত দয়ালু, তুমি এত মেহেরবান, তুমি চাইলে আমাকে দিতে পারো, এটি আমি বোঝাচ্ছি। তারপর আসেন মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক, অর্থাৎ আমাদের কিয়ামত দিবসের মালিক। যেই বিচারের দিন কারো কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, প্রত্যেকে তার নিজ নিজ আমল নিয়ে হাজির হবে, জবাবদিহি করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। যিনি বিচার দিনের মালিক তার কাছে আমি চাচ্ছি দরখাস্ত। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আবার বলছি আল্লাহ আমি তো তোমারই ইবাদত করি, একমাত্র তোমারই কাছে সাহায্য চাই, আর কারো কাছে না, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। তাহলে আমি একনিষ্ঠভাবে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, সরাসরি আল্লাহর কাছে আমি সাহায্য চাচ্ছি। তারপর আমি আমার দরখাস্তের মূল বক্তব্যে আমি চলে আসলাম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সরল সঠিক পথে পরিচালিত করুন। সরল সঠিক পথ, right yours the right way, সরল পথ। সরল পথ কোনটি? তারপরে বলছি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে যাদের উপর তুমি অনুগ্রহ করেছ, যাদের উপর তুমি রহমত বর্ষণ করেছ, যাদের প্রতি তুমি দয়া করেছ, তাদের পথে আমাকে নিয়ে যাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, বলছে তাদের পথে নয় যাদের উপর তুমি অভিসম্পাত করেছ, তারা পথভ্রষ্ট হয়ে গিয়েছে, তাদের পথে নয়। এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ আবেদন, সর্বশ্রেষ্ঠ দোয়া। এই যে আপনি চাচ্ছেন মহান রবের কাছে, কি চাচ্ছেন? সরল পথ, সরল পথে যাতে আপনি পরিচালিত হতে পারেন। এখন আল্লাহ পাক পবিত্র কোরআনে সরল পথ এবং বক্রপথের বহু নিদর্শন দিয়েছেন। আমরা অনেক নিদর্শন কিন্তু বুঝতে পারি না। এই যে বুঝতে পারি না, যাতে ভুলেও যাতে আমরা অন্যদিকে না যাই, ভুল, মিস্টেক আর পাপ, সিন, দুইটার মধ্যে একটা পার্থক্য আছে। যেটা আপনি প্ল্যান করে করবেন, যে অপরাধটা প্ল্যান করে সেটা কিন্তু পাপ। যেটা আপনি জানেন না, আপনার মন যেন অজান্তে হয়ে গেছে, ভুল, মিস্টেক, তার জন্য আল্লাহর কাছে আপনি ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দেবে। এবং এটার জন্য কোনো পাপ না। আপনার ভুল হতে পারে, মানুষ মাত্রই ভুল, কিন্তু আপনি যখন জেনে শুনে ইচ্ছাকৃতভাবে করবেন সেটা পাপ। এই যে আমরা সারাদিন বিভিন্ন লক্ষ্য নিয়ে আমরা ছুটাছুটি করছি, সমস্ত লক্ষ্যে আমরা কিন্তু পুষতে পারি না। কোনো কোনো লক্ষ্যে আমরা সফল হই, কোনো কোনো লক্ষ্য আমরা ব্যর্থ হই, কিংবা নতুন লক্ষ্যে পৌঁছার পরে আরেকটি লক্ষ্য স্থির হয় যে এখান থেকে আরও উপরে যাওয়া দরকার বা আরও কাজ করা দরকার। এই সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে সূরা ফাতিহা। এই সূরা ফাতিহা যদি আপনি পড়েন, আল্লাহর কাছে যদি আপনি চান, কোথাও আপনাকে বিভ্রান্ত হতে হবে না, কোথাও আপনাকে যেতে হবে না। এই মহাবিশ্বটা আল্লাহর একটা অলঙ্ঘনীয় নিয়মের মধ্যেই চলে। দেখুন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র নিজ নিয়মে চলছে, এটা আল্লাহর বিধান।